নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটি ছিল শুক্রবার, আর এখন বাজে সকাল ওই 11:30টার মতো, আর প্রায় দুপুর হতেই চলল। তবে এখনও তো 12টা বাজেনি, সেই জন্য তো সকাল বলতেই হবে, তাই না? তো আমরা তো এসেছি ক্ষীরপাই, আগের ব্লগে আপনারা দেখেছেন। এখন আমরা ফ্রেশ হয়ে নিয়েছি আর টিফিনও চলে এসেছে, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি। শুধু আমরা বলে নয়, অনেকেই এসেছে, কিন্তু তারা এসেছে আধা ঘন্টা, 0.75 ঘন্টা, কেউ 1.5 ঘন্টা দূরের রাস্তা থেকে এসেছে। সব থেকে বেশি দূর থেকে গিয়েছি আমরা, কিন্তু সবার তো কম বেশি খিদে পেয়েছে, তার জন্য দাদা টিফিনের ব্যবস্থা করেছে। আর এখন রাকিব ভাই রয়েছে, এই যে নীল চেক চেক একটা জামা পরে রয়েছে, এটা হলো রাকিব ভাই। আর ওই যে কালো কোট পরা, ওটা হচ্ছে মিজানুর ভাই। এরা টিফিনের ব্যবস্থা করছিল, তো ওদিকে টিফিনও খেয়ে নিয়েছি। আর তারপরে অনেকটা বেলা হয়ে যাচ্ছিল বলে ওদিকে প্রোগ্রামও কমপ্লিট করা হয়নি। যে রিসর্ট ভাড়া নেওয়া হয়েছিল তারা শুধু তো খাওয়ার জন্য তাড়া দিচ্ছিল, কারণ খাওয়ার টাইম ওভার হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার রুমে চলে এসেছি আর সবাই মিলে খাচ্ছি আর কত আনন্দ করছি দেখুন। সবাই যখন এক জায়গায় হই কত না আনন্দ হয়, সেই স্মৃতিগুলো বহুদিন ধরে মনে থাকে। কিন্তু কী আর করা যাবে, সব সময় তো আর আমরা একসঙ্গে থাকতে পারবো না, কারণ আমরা এক একজন এক এক প্রান্তে থাকি। কে কত দূর থাকে তারও কোনো ঠিক নেই। অনেকে দূরে আছে, তারাও আসতে পারেনি, তারা কিন্তু খুব মিস করছিল। আর ভিডিও কলে তো শুধু কথা বলে যাচ্ছিল, যার জন্য পুরো ভিডিও ক্লিপগুলো আমরা নিতে পারিনি, কারণ তাদেরও দেখার ইচ্ছা হচ্ছে যে আমরা কতটা আনন্দ করছি। তারা আসতে পারেনি ঠিকই, কিন্তু আমরা তো আমাদের কর্তব্য থেকে বঞ্চিত হব না, তাই না? সেই জন্য তাদের ভিডিও কলিংয়ের মাধ্যমে সব কিছুই দেখানো হচ্ছিল, আর সেই জন্যই ভিডিও ক্লিপগুলো নিতে একটু অসুবিধা হয়ে গিয়েছে।
এদিকে
ওই যে লাইটটা, ওইটা জ্বলছে বোধহয়।
এদিকে। হুম।
ওই তো এবারে ধরবে মনে হচ্ছে এটা। বাবু ভিডিওটা করে নে, সামনের দিকে আয়, এটা ভিডিও কর।
কেকটা কাটো, কেকটা কাটো।
বন্ধ করো।
এই বমটা কাটো, এটা ফাটাও,
হটাও।
ফাটাও।
ব্যাস হয়ে
প্রথম থেকে তো অনেক বক বক করে গেলাম, কিন্তু কারোর সাথে আপনাদেরকে পরিচয় করানো হয়নি। যে দাদার সেলিব্রেশনে এসেছি সেই দাদা তো মাঝখানে রয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর দাদার বাম সাইডে রয়েছে রেখাদি, আর রেখাদির পাশে রয়েছে ঝুমাদি, আর আমি তো এই সাইডে রয়েছি। আমি তো সবুজ শাড়ি লাল ব্লাউজে, তো আমাকে দেখেই তো বুঝতে পারছেন আপনারা। আর রাকিব ভাই, মিজানুর ভাই, এদের সঙ্গে তো পরিচয় করিয়ে দিয়েছি। আর অনেকেই রয়েছে, রাকিব ভাইয়ের ওয়াইফ রয়েছে, আরও অনেকেই রয়েছে। সবাইকে তো একসঙ্গে ক্যামেরাবন্দি করা যাচ্ছে না, এই দিনটাতে যে যার মতো ভিডিও করতে ব্যস্ত। তো যাই হোক, রাকিব ভাইও রেখাদির পাশে এসে দাঁড়িয়ে গিয়েছে।
তো আমরা এই সময় খুব আনন্দ করছিলাম দাদাকে নিয়ে। আর দাদা কিন্তু ফোনটা হাতে ধরে রয়েছে, কারণ দাদার কিন্তু এদিকে লাইভ চলছে। লাইভ চলতেই তো হবে, আজকের সেলিব্রেশান, আর যাদের জন্যই সেলিব্রেশান তাদেরকে তো নিয়ে একটু আনন্দ উপভোগ করতে হবে। আমরা গিয়েছি ঠিকই, কিন্তু বহুজন তো আসতে পারেনি, তাই না? আমরা ওখানে অনেক আনন্দ করলাম, অনেক মজা, অনেক হই হুল্লোড় করে এখন চলে এসেছি ক্ষীরপাই ব্রিজের ধারে। এখানে এসেছি যখন একটু ঘুরতে তো হবে। আর এই ব্রিজের ধারে এসে অনেক রিলস করেছিলাম, সেগুলো আমি অনেক আগে পোস্ট করেছি, আপনারা দেখেছেন। তো রেখাদি, ঝুমাদি আর রেখাদির ফ্যামিলি যারা এসেছিল, ওনার স্বামী বা শাশুড়ি, ওনার মা, ছেলে সবাই কিন্তু চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে। আর আমি কিন্তু আজ বাড়ি ফিরতে পারবো না, তাই যে দাদার সেলিব্রেশানে এসেছি সেই দাদার বাড়িতেই থেকে যাব। আর এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, খুব সুন্দর। এখানে অনেক মানুষ দেখছি ভিডিও করতে আসছে। আর এদিকে রাকিব ভাই আর রাকিব ভাইয়ের ওয়াইফ পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দাদা, বুঝতে পারছেন আপনারা। আর রাকিব ভাইয়ের ওয়াইফকে যতবার মুখটা দেখাতে বলা হচ্ছে ও তো দেখাতেই চাইছিল না, তো কিন্তু তবুও খাওয়ার সময় আমি একটু নিয়েছিলাম, তাতেও রাগ করছিল, সেই জন্য আর বেশি জোর করলাম না। আজকের ভ্লগটা আর বেশি বাড়ালাম না বন্ধুরা, এই পর্যন্তই রাখলাম। সন্ধ্যা হয়ে আসছে, চারিদিকে কুয়াশায় অন্ধকারাচ্ছন্ন হয়ে আসছে ধীরে ধীরে। আর এইবারে তো দাদার বাড়িতে যেতে হবে, এক জায়গা থেকে আরেক জায়গায়, নতুন জায়গায় যাওয়া। তো যাই হোক, টাটা, আজকের মতো সবাই ভালো থেকো।